সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে আমরা আছি এই মুহূর্তে। ভারতের মেঘালয় শুরু। এগুলো হচ্ছে পাহাড়ি গুহা।
এটা হচ্ছে আমলকি গাছ।
ছোটখাটো একটা ট্যুর দিতে পারবেন। খারাপ পাহাড় বেয়ে উঠতেছি। আসলে এটা অনেক ওজন। এখানে যদি কেউ আসতে চায়,
ওই দূরে কিছু লোক দেখতেছি।
এই পাহাড়ের সাথে আমার মিতালি সেই ছোটকাল থেকে। এই মুহূর্তে আমরা আছি জুলগাঁও এলাকায়। জুলগাঁও এলাকার ভিতরের দিকে যেখানে হাতির বিচরণ এলাকা, সেখানে আমরা একটু যাব। ভিতরে পাহাড়টা আমরা একটু দেখে আসবো।
জুলগাঁও মূলত শেরপুরের শ্রীবরদী উপজেলায় পড়েছে। আপনারা জেনে থাকবেন, garo pahar মূলত ভারতের মেঘালয় রাজ্যের গারো খাসিয়া পর্বতমালার একটি অংশ। আর তারই কিছু অংশ ভারতের আসাম রাজ্য এবং বাংলাদেশের sherpur জেলার নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলায় অবস্থিত।
এটা হচ্ছে জুলগাঁও, শেরপুরের শ্রীবরদী উপজেলার জুলগাঁও এলাকা। জুলগাঁওয়ের যে গুচ্ছগ্রাম আশ্রয়ণ প্রকল্প, সেই আশ্রয়ণ প্রকল্পের পাশ দিয়ে সোজা উত্তর দিকে একদম অর্থাৎ বর্ডারের দিকে যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি একদম গভীর পাহাড়ে। আমাদের সাথে কিন্তু আজকে আছে সুফিয়ান ভাই, সাইদুর স্যার, আর আছে আমাদের মামা শামীম মামা। এই যে সবার আগে। আসলে ব্লগ বানানোর কষ্ট আছে অনেক। আসলে এই যে রোজা রেখে একটা খারাপ পাহাড় আমাদেরকে উঠতে হইলো। চলুন সামনে এগিয়ে যাই, দেখি কি আছে। এগুলো পাহাড়ি বনফুল, এটাকেই বলে বান্দর হোলা। খালি ছোটবেলার নাম শুনছেন, আজকে দেখেন। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত সোজা কথায় বলতে গেলে হাতির মিটিং করার জায়গা এটা। আসলে এখানে তারা এসে রেস্ট নেয় এবং দলবদ্ধভাবে এখানে তারা এসে পরিকল্পনা করে যে আসলে তারা কোন দিকে মুভ করবে। আমরা এই জায়গাটা এরকম একটা জায়গায় আছি আসলে। এটা একদম এই জায়গাটা সবচেয়ে উঁচু জায়গা এবং মোটামুটি এই জায়গাটুকু কিন্তু সমতল। তো এখানেই মূলত হাতির বাংলাদেশ অংশে হাতির অবস্থানের জায়গা। এখন আমরা এই জায়গা সম্পর্কে খুব বেশি চেনা জানা আছে এরকম একজন মানুষের সাথে কথা বলবো, আমাদের প্রিয় সাইদুর স্যার। এই জায়গাটা সম্পর্কে আসলে আপনার অতীত অভিজ্ঞতা এবং আপনি যতটুকু জানেন বা এখানে যদি কেউ আসতে চায় সেই সম্পর্কে আপনি আমাদেরকে একটু যদি বলেন আর কি।
এই জায়গা সম্পর্কে আমার অভিজ্ঞতা হচ্ছে, আমি প্রায় আজকে নিয়ে হয়তো 15 থেকে 20 বার হবে, যদি আমি এটা ওইভাবে কাউন্ট করি নেই। তো এই জায়গাটা অনেক সুপরিচিত, অনেক সময় এখানে আমি কাটাই। তবে এখানে একটু রিস্ক আছে, যখন আপনার ওই যে আবাদি ফসলগুলো যখনই হয়, একটু পাকা শুরু হয়, তখন হাতির একটা বিচরণ, ঠিক আছে, হাতি বেশি থাকে।
বেশি থাকে আর কি।
কিছুক্ষণ আগে ওই যে ওইদিকে যখন আপনার আসছেন, দেখেন হাতির মল কিন্তু দেখা গেছে। আবার আমরা যখন এখানে উঠছি তখন কিন্তু ওরা বলছে এখন হাতির কোনো রিস্ক নাই, সুতরাং আমরা মোটামুটি একটু অনায়াসে আরও সামনের দিকে এগোতে পারি। তবে এই জায়গাটা অনেক নিরাপদ। একটু সময় যখন আপনারা এই জায়গায় ঢুকবেন, তখন অবশ্যই একটু জিজ্ঞেস করবেন যে এখানে হাতি আসছে কিনা। হাতি থাকলে তখন একটু সাবধানে আগাইতে হবে বা লোকাল যে লোকজন ওদের নিয়ে আগাইতে হবে, ঠিক আছে? তো এখন যেহেতু রিস্ক নাই, আমরা একটু আগাইতে পারি। আরেকটা বিষয়, জায়গাটা মানে আমার খুব ফেভারিট একটা জায়গা। অনেকবার আমি এখানে আসছি এবং খুব ভালো লাগে। বিশেষ করে আমরা যখন ওই পাহাড়ের দিকে যাব, একটু ক্যামেরাটা ওইদিকে, ওইদিকে সবচেয়ে উঁচা পাহাড়, ওইখানে হাতি যখন আসে ওইখানে হাতি নাকি মিটিং করে এলাকার ভাষায় বলা হয়। আর ওইখানে গেলে হাতির পর্যাপ্ত মল দেখা যাবে, ঠিক আছে? আমরা ওইদিকে যাওয়ার একটু চেষ্টা করি, কি হয়তো ওইদিকে এইদিকে যেতে হবে, এইদিকে বের হয়ে।
আচ্ছা, আমার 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 আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে কি মানুষ এসে আসলে বন মানে পিকনিক বা বনভোজন যেটাকে বলে এরকম করা সম্ভব কিনা, এরকম জায়গা
এখন এটা আসলে মানে পিকনিক স্পটের জন্য কোনো এলাও না। যদি আমরা 10-12 জন আপনি আসেন, পার্সোনালি আসেন, এসে এখানে লোকাল লোক দুই একজন লোক নিয়ে তাদের সাথে কথা বলে একটা ভোজন করা যায়, বনভোজন বা পিকনিক করা যেতে পারে, তেমন কোনো রিস্ক হবে না আর কি।
পার্সোনালি আর কি যদি।
তবে অবশ্যই লোকাল লোকের সাথে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে কোনো প্রকার প্রবলেম হবে না।
আচ্ছা, তাহলে আমরা আর একটু সামনের দিকে আগাই। পাহাড়ি মানুষদের জীবিকার একটা বড় অংশ কিন্তু এই পাহাড়, এই পাহাড় থেকে তারা লাকড়ি সংগ্রহ করে, এখানেই তারা তাদের গবাদি পশু চড়ায়। এই যে লাকড়িগুলো দেখেন, পাহাড়ের একটা মজার বিষয় হচ্ছে এখানে সব কিছু আছে। এই লাকড়ি বাঁধার জন্য আবার যে দড়ি দরকার সেটা একটা লতা দিয়ে বেঁধে রাখছে, এত শক্ত হয়ে আছে এটা দেখেন, এটা যে কোনো দড়ির চেয়ে শক্তিশালী। এটা খারাপ পাহাড় বেয়ে উঠতেছি, পাহাড়টা এই ঢালু আমরা পার হয়ে আসছি। তবে পার হওয়ার সময় এই যে শুকনা পাতাগুলা দেখতেছেন, এখানে পা রাখার সময় খেয়াল রাখতে হবে, অনেক সময় এই শুকনা পাতার নিচে গর্ত থাকে, সরাসরি পা ঢুকে চলে যেতে পারে। আরেকটা হচ্ছে যে এই শুকনা পাতার নিচে ঠিক পাতার কালারের সাপ থাকে, এই সাপগুলাও একটু আপনাদেরকে সতর্কভাবে পা রাখতে হবে, যাতে করে মানে পাহাড় মানেই কিন্তু আপনার মানে অনাকাঙ্ক্ষিত বিপদ হতেই পারে। হ্যাঁ, এই জন্য সব সময় পাহাড়ে আসলে দৃষ্টি মানে সতর্ক অবস্থায় থাকতে হবে, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দেওয়া যায়।
এখানে দেখেন, এটা হচ্ছে হাতির বিচরণ ভূমি বলা হয় এই অত্র এলাকার মধ্যে।
এই যে হাতির মল, খালি হাতির মল,
এর একটা প্রমাণ হচ্ছে যে এই দেখেন এখানে হাতির মল, ঠিক আছে?
এই যে হাতির মল, ওই পাশে মল।
আরো সামনে আরো, মানে এই পুরো এরিয়াটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি উপরে আরো ওইদিকে আরো পাহাড় আছে। আমরা ওইদিকে সামনে এগোচ্ছি, আমরা একটু সামনের দিকে এগোচ্ছি, সামনে।
সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে আমরা আছি এই মুহূর্তে।
আরে what a place, সত্যি মানে পাহাড়ে ওঠার যে ক্লান্তিটা, এই জায়গাটা দেখে মনে একটা প্রশান্তি, যদিও ক্লান্তি অনুভব করতেছিলাম, কিন্তু আমরা আরো সামনে যাব।
আমরা আর একটু সামনে যাই।
একদম ইন্ডিয়ান মেঘালয় সীমান্তের একদম কাছাকাছি আমরা।
ওই সাইডে ইন্ডিয়া এখান থেকে, তবে এখান থেকে আমরা যত সামনে যত কিন্তু আমাদের রিস্ক, কারণ হাতির আক্রমণ শুরু হইলে মানে হাতির সাথে কিন্তু আসলে আপনি উঁচা পাহাড়ও পাবেন না, নিচের দিকেও পাবেন না। হাতি এত দৌড়াইতে পারে, স্বাভাবিক মানুষে অনেক দৌড়াইতে পারে সে। তবে একটা প্রবলেমই হচ্ছে যে হাতি যখন কোনো সমতল জায়গায় আপনাকে ইয়ে করবে, আক্রমণ করবে, তখন আপনি জিগজ্যাগ দৌড় দিতে হবে।
আরে আর জিগজ্যাগ থাকতে হবে,
জিগজ্যাগ দৌড় দিতে হবে, তাতে হাতি তার মানে বড় শরীর বডি নিয়ে কিন্তু জিগজ্যাগ দৌড় দিতে পারে না, ঠিক আছে?
নজর এড়া যায়।
এটা একটা স্থানীয় টিপস আর কি। এদের সাথে কখনো পাহাড়ি যে লোকজন, এদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? তো আমরা চলেন সামনের দিকে এগোই।
And I think this is the last border, last side of Bangladesh. আর পাশটায় মেঘালয়ের সীমান্ত শুরু। এটা হচ্ছে বাংলাদেশের সর্বশেষ প্রান্ত। এরপর মেঘালয়, ভারতের মেঘালয় শুরু। তারপর আমাদের আর যাওয়া যাচ্ছে না, আমরা এখান দিয়ে পশ্চিম দিকে গিয়ে নিচের ঢালু ভ্যালির দিকে নেমে যাব। সেখান দিয়ে আস্তে আস্তে আমরা আবার যেখান থেকে আসছি সেই রাস্তায় আমরা আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে এখন এই খাড়া পাহাড়টা নেমে যেতে হবে। আমরা ঠিক যতটুকু উপরে উঠেছিলাম এখন ততটুকুই নামতে হবে। আসলে পাহাড়ে উঠতে কষ্ট বেশি, বাট নামতে রিস্ক বেশি, কারণ একবার যদি পা পিছলে যায়, আর এই যে শুকনো পাতাগুলো অনেক বেশি পিচ্ছিল হয়ে থাকে, এখানে পা ফেলার সময় অবশ্যই সাবধানে পা ফেলতে হবে। মানে এই যে বলতে বলতে পা কিন্তু পিছলে গেছে আমার। তো এই হচ্ছে বিষয়টা, এই জন্য <clears throat> একটু সাবধানে হাঁটতে হবে পাহাড়ে। But I am very much familiar এই পাহাড়ের সাথে আমার মিতালি সেই ছোটোকাল থেকেই, আমার বাড়ি একদম এই পাহাড়ের পাদদেশে আমার বড় হওয়া, সেই জন্য আসলে বেসিক্যালি আমি কিছুটা স্বাচ্ছন্দ্যে বা কিছু কিছু টেকনিক আমি জানি। হ্যাঁ, তো যারা নতুন প্রথমবারের মতো আসবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো এই ছিল আমাদের জুলগাঁয়ের এই অঞ্চল। এই অঞ্চলটি অবশ্যই আপনারা চাইলে প্যাকেজ করে নিজেরা 10-12 জন মিলে এখানে এসে নিজেরা রান্না বান্না করে খাওয়া দাওয়া সহকারে হ্যাঁ ছোটোখাটো একটা ট্যুর দিতে পারবেন। হ্যাঁ, জায়গাটা অবশ্যই ভালো লাগবে এবং এখানকার নির্মল বাতাস আপনাকে মন প্রাণ অবশ্যই জুড়িয়ে দিবে, গ্যারান্টি দিলাম। জুলগাঁওয়ের আব্দুর রহমানের দোকানের পাশ দিয়ে আমরা মূলত ভিতরের দিকে গিয়েছিলাম। আপনারা যদি এখানে আসতে চান sherpur থেকে, sherpur খোয়ারপাড় থেকে করুয়া বাজার হয়ে রানী শিমুল হয়ে ভাইরাঙ্গা হয়ে বালিজুরি বাজার দিয়ে এখানে আসতে পারেন, অথবা যে কেউ চাইলে সরাসরি শ্রীবর্দী হয়ে ভাইডাঙ্গা দিয়ে বালিজুরি বাজার দিয়ে এখানে আসতে পারেন। যারা বকশীগঞ্জ থেকে আসবেন তারা তো বুঝতেই পারতেছেন এখানে আসার রাস্তাটা। এই বর্ডার রুটটা মূলত এখানে আসার পরিচায়ক, তো আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। আর এখানে আসলে অবশ্যই আপনারা দল বেঁধে আসবেন এবং দল বেঁধে আসলে আপনারা এখানের যে মজাটা সেটা নিয়ে যেতে পারবেন।
তো আজকের মতো যাত্রা আমাদের এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে। শেরপুরের পাহাড়ের ভেতরের নতুন নতুন জায়গাগুলো আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে আমি আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।